ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আলোচনা চলছে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর, অর্থাৎ একশো দিন কি ধরনের রেজাল্ট দেবে এই বারোটা রাশির জাতক জাতিকাদের, সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ কুড়ি নভেম্বর থেকে কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর কি ধরনের রেজাল্ট দেবে এই দেবগুরু বৃহস্পতি এই একশোটা দিন সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশি থেকে পঞ্চমপতি ও অষ্টমপতি লর্ড হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। কোথায় গোচর করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে গোচর করছে মৃগশিরা নক্ষত্রে। যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবেন, তাদের প্রমোশন দেখাচ্ছে। যারা বহুদিন ধরে বহু ইন্টারভিউ দিচ্ছিল, কিছুতেই তাদের চাকরি হচ্ছিল না, এই সিংহ রাশির জাতক জাতিকাদের এবার চাকরির সুযোগ দেখাচ্ছে, তার সাথে সাথে প্রমোশনও দেখাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে যাদের ব্যবসা এতদিন লসে রান করছিল, কি কারণে ব্যবসা লসে রান করছিল সেটা এবার তারা বুঝতে পারবে। বা এছাড়াও নতুন কোনো ব্যবসার যোগও এই সিংহ রাশি বা লগ্নের জাতকদের দেখাচ্ছে। যারা এতদিন ধরে জমি, বাড়ি, ফ্ল্যাট কেনার জন্য বহু চেষ্টা করছিল, কিছুতেই তাদের স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছিল না, সেই স্বপ্ন এবার বাস্তবে পরিণত হতে চলেছে। তাদের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার যোগ দেখাচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, শরীরের প্রতি অতি অবশ্যই নজর নেবেন, খাওয়া দাওয়ার প্রতি একটু নজর নেবেন। উপায় হিসাবে কি করতে হবে? প্রতি সোমবার দিন গঙ্গা জল গঙ্গা জল দিয়ে শিবজিকে অভিষেক করুন, তাহলে আপনার জীবনে যে নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছিল সেই নেগেটিভ এনার্জিকে পজিটিভ করবার জন্যেই অতি অবশ্যই বলবো শিবজির আরাধনা করুন, শিবজির মন্ত্রপাঠ করুন এবং প্রতি সোমবার দিন শিবজিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন, আপনার জীবনে সুফলতা আসবেই আসবে। আজকে অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে, তার আগে আমি বলবো আপনারা যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।